Good morning বন্ধুরা, নতুন একটা সকালে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম, অনেক ভালোবাসা। আজকে হইল মঙ্গলবার, সকাল সাড়ে পাঁচটা থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো ঘুম থেকে উঠেই দেখো অনেকগুলা ফুল পাইছি, এই যে লাল ফুল পাইছি, সাদা ফুল, এরপরে যে বেগুনি কালারের ফুল, অনেক ধরনের ফুল পাইলাম, ভালোই লাগলো। আর এখন তো শীতের দিন, তাই ফুল খুব কমই ফুটে আর কি, তো যেগুলো পাইছি এগুলাই ঠিকই আছে, ভালোই লাগলো, ওইগুলা দিয়েই পূজা দেওয়া যাইব। অনেকগুলাই হয়েছে দেখো। আর বাইরে হইলো এরকম দেখো, আজকে একটু কুয়াশাটা কম আছে, ঠান্ডাও কিন্তু কম লাগে, কুয়াশাটাও কম আছে, সুন্দরই আছে। আর রৌদ্র কিন্তু এখনও উঠছে না। তো সবাই সঙ্গে নিয়ে আমার দিনটা শুরু করলাম, ব্লগটা শুরু করলাম। সারাদিন সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ না করে ফুল ওয়াচ করো। আর ভিডিওর কোনো অংশ ভালো লাগিয়ে থাকলে প্লিজ একটা লাইক করিও, কমেন্ট করিও, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকিও। তো বাইরের কাজ সবই কমপ্লিট করিয়ে দেখো এখন চাটাও বানাই লিছি, এই যে দেখো চাটা বানাই লিছি। আর ওইদিকে কিন্তু অনেক কাজই আমি আটাইয়ে সারছি আগে আর কি। আর এখানে দেখো ব্রেড আসছিল কালকে, গরম করছিলাম আর কি, চা খাইলাম এটা দিই খাইয়া এখন দেখো একটা ডিম মানে আমি ভাঙ্গিয়ার আর কি। তো হাজব্যান্ড টিফিন নিয়ে যাইব, তার লাগে জল রুটি বানাইমো আর ডিম মামলেট, এটাই হইব আর কি তার আজকে টিফিন। তো এটা লেগে আগে একটা ডিম মামলেট করি। আর আর এখানে বাটিতে দেখো আরও দুইটা ডিম আছে, ওই দুইটা ডিম দিয়ে আমি তরকারি বানাইমো আর কি। তো আমি না একসঙ্গে মানে ভাঙলে আর কি কোনো মাপজোক পাই না, তো এটা লাগে কী করি আলাদা আলাদা করি করি তখন গিয়ে মানে আমি বুঝতে পারি আর কি যে এটা একটা ডিম গেল, দুইটা ডিম গেল। আর না সব যদি একসঙ্গে মানে ভাঙি তো আমি কিচ্ছু আইডিয়া পাই না। তো দেখলাই তো ওইদিকে হাজব্যান্ডের টিফিনে যেটা দিমো ডিম, ওইটা কিন্তু মামলাটা লেগে বসাই দিছি। আর বসাইয়ে এখানে এই দিয়ে যে দুইটা ডিম রয়েছিল, এই দুইটা ডিম দেখো আবার পাটাই নিলাম, পাটাই একটু লবণ হলুদ দিলাম, দিয়ে এটা আবার মামলেট করবো আর কি। তো ডিম মামলেট করেই একটু কারির মতো বানাইমু, পেঁয়াজ দিয়া, আদা দিয়া, কাঁচা লঙ্কা দিয়া, কারণ আলু দিয়ে ঝোল করলে না আমার হাজব্যান্ডে ভালো পায় না। তো যে যেরকম ভালো পায় কো। দেখো এই যে এটা টিফিনে দেওয়ার লেগে আর কি একটা ডিম মামলেট বানাইলাম সুন্দর করিয়া। আর বাকি যে আরও দুইটা বান মানে ইয়ে করিয়ে রাখছিলাম, ফাটিয়ে রাখছিলাম, এগুলো এখন আর কি মামলেট বানাইমু, তো বানাইয়া তরকারি করবো আর কি। তো আমার ভিডিওতে এখন পর্যন্ত যারা লাইক করছে না বন্ধুরা, প্লিজ একটা লাইক দিয়া দিও। দেখো তোমরা একটা লাইক আমার লাগে কিন্তু অনেক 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 কিছু। আর কমেন্ট করি সুন্দর করে, তোমরা কমেন্ট করলে আমার মনটা খুব আরাম লাগে, খুব ভালো লাগে। আর নতুন হলে তো অবশ্যই দিদিভাইটারে সাপোর্ট করিও, ভালোবাসা দিও, ভালোবাসা দিলে নিশ্চয়ই ভালোবাসা পাইবে।
তো দেখো আমার ডিমটারে এইরকমই আমি আর কি দুই পিস দুই পিস করে নিলাম। আর এই প্লেটটার মধ্যেই নিয়ে আর কারণ আজকে না আমরা জলের অনেক প্রবলেম, তো আমি বাসন বেশি পড়াই আর না, একটার মধ্যেই আর কি করি আর। তো এগুলোই আর কি একটা একটা করে দুইটা ডিমই মামলেট করে নিলাম। তো মামলেট করা শেষ, এখন তরকারিটাও বসাই দিয়ে। আর ওইদিকে তো হাজব্যান্ড ঘুমিয়ে আসছে, তো এটার লেগে আর কি মশারিটা টানাইল, তোমরা দেখতেই পারবে। তো দেখো আমার তরকারিটা অলরেডি মানে বসাই দিছি, ঝুলও দিয়া ছাড়ছি আর ডিমগুলোও দিয়া দিয়া। তো এরকমই আর কি একটুক মানে একটুক খালি ইয়েটা উঠবো, তো তরকারিটা নামাইলাম, কারণ বেশি শুকনা করতাম না। আর এই যে টিফিনের লেগে ডিম মামলেটটা। আর এখন দেখো তরকারি রান্না শেষ করে আমি আটা আর কি গুলছি একটু চিনি দিয়া জল রুটি বানাই কইলাম না, ওই যে হাজব্যান্ডের টিফিনে দিই, কালকেও তো দিছিলাম, তোমরা নিশ্চয় দেখছো, পরশুও দিছিলাম। তো এগুলোই আর কি, কারণ টিফিনে দেখো এগুলো একটু খাইলে আরাম পাওয়া যায়। তো দেখো আমার রান্নাবান্না সবই কমপ্লিট আর কি। তার লাগে দেখো দুইটা জল রুটি বানাইলাম, বেশি দিলে কিন্তু সে খায় না, তো দুইটাই বানাইলাম, ডিম মামলেট একটা করলাম। আর সঙ্গে দিয়া দিমু দেখো এক টুকরা মূলা আর এক টুকরা ছোট্ট পেঁয়াজের টুকরা। তো এইটাই আর কি তার আজকে বর্তমান মানে দুপুরে অল্প সময় অল্প সময় খাইবো আর কি, অনেক কিছু অন্য অন্য কিছু খাইবো, এটাও খাইবো। আর এই যে তরকারিটা দেখো, এই যে এরকম দেখো মানে বেশি ঝুলো না শুকনো না, একটা মিডিয়াম করছি আর কি। তো আমার সবই রান্না বান্না কমপ্লিট, এই সাইডের সব কিছু কমপ্লিট হয়ে গেছে আর কি। আর এখন বাজে সকাল প্রায় সাড়ে সাতটার মতো। তো কাজ বাজ এদিকের কাজ বাজ সবই শেষ আর কি, আর অন্য কাজ রয়ে গেছে। তো দেখো বন্ধুরা, আমি মানে অনেকক্ষণ পর তোমরা সামনে এলাম। আমি কিন্তু স্কুলও গেছিলাম গিয়া, স্কুল থেকে আইয়া আবার মাত্রাগড়ে আই গেছি। মাত্রাগড়ের রাস্তা তোমরা বুঝতেই পারবে, মধ্যে অনেক সময় মানে স্কুল গেলাম, অনেক কিছু হইয়া গেল। তো হঠাৎ করে কি মাত্রা বাড়ি আইলাম, কারণ একটা জায়গায় যাইমু আর কি মায়ের নিয়া। তো এটা লেগে হঠাৎ করে প্ল্যান করে হঠাৎ করে স্কুল থেকে আই গেলাম। আর এই যে দেখো আমার টমুসোনা, এই যে দেখো টমুসোনা টমুসোনা টমুসোনা। তো মা তোরা করে আইয়া দেখো কাপড় উপর কিচ্ছুই চেঞ্জ করছি না আর কি, শুধু হাত পাটা ধুইছি, ধুইয়াই ভাত খাইতে বইছি। মায়ে আজকে ফুলকপি দিয়ে ডিম দিয়ে বানাইছেন আর কি। তো তাড়াতাড়ি করিয়া করিয়া, কারণ মারে নিয়া কইছি না একটা জায়গায় যাইমু, তো অলরেডি অনেকটা লেট হয়ে গেছে আর কি, সাড়ে তিনটা বাজে গেছে। দেখো এখন শীতের সক শীতের দিন, তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। তো এটা লেগে আর কি আইয়া তাড়াতাড়ি করিয়া খাওয়া দাওয়া শেষ করিয়া। আর টমুসোনা দেখো এখানে ইয়ে হয়ে বইয়া রয়েছে, ঠান্ডা লাগে না প্রচুর, চাদর তোর গায়ে দিয়া বইয়া রয়েছে আর কি। সবেরই খাওয়া দাওয়া শেষ। আর তো দেখো এখন তাড়াতাড়ি করি আবার আমি আর মা বাইরেও গেলাম, বাজে গেছে এখন চারটা, মানে ফিরিয়ে আবার আইতে লাগবো, দেখো অনেকটা সময় লাগবো আর কি। তো এটা লাগে তাড়াতাড়ি করিয়া যাই, আর তো খুব ইম্পর্ট্যান্ট একটা কাজে যাই আর কি।
আর এখানে চাপাতি বাগান দেখো কত সুন্দর। আসাম তো চা বাগানের লাগে বিখ্যাত বিখ্যাত তোমরা তো জানোই। তো কত সুন্দর বাগান আর কি। আর অটোটা অটোটা মানে খুব স্পিডে যায়, এটা লেগে আমি সুন্দর করে ভিডিও করতে পারছি না আর কি। তো খুবই ভালো লাগে জায়গাটা, খুবই সুন্দর। চলো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে ফুল ওয়াচ করো। আমি কাজ বাজ করিলে পরে তোমাদের সঙ্গে কথা কই। তো মার সঙ্গে যে কাজটাতে আইসলাম ওই কাজটা শেষ আর কি, কাজও শেষ করে দেখো মা এখন একটা মিষ্টির দোকানে আইসল, এখান থেকে মিষ্টি উষ্টি নিয়ে আর কি। তো আমি ভাবলাম একটু ভিডিও করি, পুরো সামনে দাঁড়ানিতেই আর কি। আমি ভাবলাম একটু ভিডিও করি, ওই যে মায়ে এটা নিরা এটা নিরা। আর এদিকে দেখো কত কাপড় নিয়ে বসে, দেখো শীতের কাপড়, অনেকগুলা কাপড় নিয়ে বসে। আর দোকানেও অনেক জিনিস আছে। আর দেখো মায়ে এই বিস্কুট নিরা নিতানি, ওই বিস্কুট নিতানি কইয়া কইয়া আর কি, মানে খালি এটা দেখা ওইটা দেখা। আর কত গাড়ির জাম লাগছে পুরা, মানে একবারে বন্ধ আর কি রাস্তা। তো চলো ঘরে যাই, ঘরে গিয়ে কথা কই। তো দেখো বন্ধুরা ঘরে আই গেলাম। আর ব্যাগ দিকে টমু তো ভাবের মাছ আনা হয়েছে বোধহয়, কিন্তু মাছ আজকে আনা হয়েছে না, কারণ অনেক রাত রয়ে গেছে। তো আইতে সময় মায়ে আনছিল এটা দেখো টমু সোনার লাগিয়া। জানি টমু সোনা মিষ্টি খাওয়া মানে খারাপ, তবুও আনা হয়েছে। আর এই দুইটা মিষ্টি আমি আইতে সময় আনছিলাম। এটা দেখো দুইটা মিষ্টি আমি আইতে সময় আনছিলাম মা তারার লেগে আর কি। আর এটাও মায়ে আনলা, অনেক কিছুই আনছেন আর কি, এটাও মায়ে আনছেন। আর যে বিস্কুটের টিভিটা দেখছিলাম কইছিলাম না, এই বিস্কুটগুলো আনা হয়েছে। এই বিস্কুটগুলো খাইতে অনেকটাই টেস্টি হয়, ভালো লাগে। আর মা এখানে দেখো চা বানাইরা, আর ঠান্ডা তো প্রচুর ঠান্ডা লাগে। আর ওই দিকে টমুসোনা দেখো মিষ্টিটা খার, তো তাই তো এরকম একটু একটু করে না দিলে খাইতে পারে, খায় না। তো মাসি আর কি অল্প অল্প করিয়া দেয়, অল্প অল্প করিয়া দিলেই তাই খায়। তো তাই কোন সময় কোন মর্জি এগুলা তাই মানে বোঝা অনেকটা কষ্ট। তো যাই হোক, এদিকে দেখো মায়ের চা বানাইলে, আর মায়ের কতগুলো মিষ্টি দিয়েছেন দেখো, প্লেট ভর্তি করিয়া সব কিছু দিয়েছেন। আমি কিন্তু এতগুলা খাইতাম না, তবুও মানে আমি নিছি আর কেমন করে যাই হোক একটু ভিডিও তো করবো। আর এতগুলো মিষ্টি খাইলে আমি পাগল হয়ে যাবো, এত মিষ্টি খাওয়া যেত না। তো এদিকে দেখো সবে বইয়েই আমরা এখন চা খাই, আর মাসি সবে টিভি দেখাওয়ার। তো অনেকক্ষণ পরে তোমরা সামনে এলাম, এখন ভাতও খাইলি। আর রাতে সাড়ে দশটা বাজে গেছে, টমু সোনার খাওয়া শেষ। আর মাসি তো তাই রুমে খার, কারণ তাই তো এরকম বইয়া খাইতে পারে না না তো প্রবলেম হওয়ার। তো মায়ে ভাবছিল অন্য কিছু আরও রান্না করবো আর কি। তো আমি মায়ের না করলাম, করে খাইতেই ইচ্ছা করেন না, তো অন্য কিছু আর রান্না করিও না। তো দুপুরে যেটা আসলো এটা দিয়েই খাওয়া ওর আর কি।
ওই যে ডিম দিয়া ফুলকপি দিয়া এগুলো বানানি হয়েছে। তো এটা যে যে খাইছো বন্ধুরা বুঝতে পারবা, যে খাইছো না ট্রাই করিও ডিম দিয়া ফুলকপি দিয়া তরকারি, অনেকটাই টেস্টি হয় কিন্তু। আর টমুসোনার তো খাওয়া আগেই শেষ, টমুসোনার খাওয়া দাওয়া শেষ করে দেখো এখানে বইয়া রয়েছে টমুসোনা, এই যে দেখো। আর এখন আমরা ঘুমাইও থাকবো, এখন বাজে গেছে প্রায় সাড়ে এগারোটা রাত্র। তো চলো বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম, মায়ের বাড়িতে মানে নিজের বাড়িতেই শুরু করলাম, মায়ের বাড়িতে শেষ করলাম আর কি। তো আবার দেখা হইব আগামীকালকে মায়ের বাড়িতেই। তো স্কুল আছে সকালে, মানে যে মুখে আর কি করে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হইব নতুন একটা সকালে নতুন একটা ভিডিওতে। তত সময় সব ভালো থাকো, সুস্থ থাকো। Thank you for watching, tata. আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে তাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর দিদিভাইটারে একটু সাপোর্ট করে পাশে থাকো। যারা যারা সাপোর্ট করবে, সাপোর্ট করলে অবশ্যই সাপোর্ট পাইবা। তো চলো টাটা, আর কথা কইয়েন না, গুড নাইট।